বোকা বাক্স নয়, পৃথিবীটা এখন ছোট হতে হতে মুঠো ফোনেই বন্দি। অফিসের কাজ থেকে মোবাইল ব্যাংকিং, জরুরি চ্যাট থেকে ভিডিও কল, অনেকেরই ভরসা হোয়াটসঅ্যাপ। কাছে পিঠে বা দূরে কোথাও মুহূর্তের মধ্যে যোগাযোগে মুশকিল আসান এই ফ্রি অ্যাপ। তাই কি সারাদিন কেটে যায় মোবাইল ফোনের ছোট্ট স্ক্রিনে? তাহলে কিন্তু এখনই সাবধান হন, কারণ হোয়াটসঅ্যাপেও লুকিয়ে থাকতে পারে বিপদ। ওটিপি হাতিয়ে হ্যাক করা হচ্ছে হোয়াটসঅ্যাপ। সামান্য অসাবধান হলেই ফোনের সব তথ্য চলে যেতে পারে হ্যাকারদের হাতে, আর সেই তথ্য দিয়ে আপনার নাম করে হাতিয়ে নিতে পারে পরিচিতদের টাকা। যেমন হয়েছে প্রাক্তন তৃণমূল সাংসদ ও প্রসার ভারতীর প্রাক্তন চেয়ারম্যান জহর সরকারের সঙ্গে।
আমি ওই স্টেট ব্যাংক এবং দুটো ব্যাংক আমার যেখানে অ্যাকাউন্ট আছে, আমি অ্যাকাউন্ট ফ্রিজ করে দিলাম। তো ফ্রিজ তো করলাম, এবার এখন পে করবো কোত্থেকে? এবার আমি দেখছি একটা পর্তুগিজে মেসেজ আসছে বারবার, আর পুরো জিনিসটাই আটকে গেছে। ভারত সরকারের যারা দেখে, গতবার যারা আমাকে সাহায্য করেছিল তাদেরকেও বলেছি।
এমনই এক প্রতারণা চক্রের ফাঁদে পড়েছেন সাহিত্যিক তিলোত্তমা মজুমদার। তার অভিযোগ, পরিচিতদের কাছ থেকে তার নাম করে প্রায় দেড় লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে প্রতারকরা। লেখিকার চাঞ্চল্যকর দাবি, Whatsapp Hack হওয়ার পর পুলিশের কাছে অভিযোগ জানান, মোবাইল ফোনের পুরনো সিম লক করে নতুন সিম নেন, কিন্তু তারপরেও তার নম্বর থেকে বিভিন্ন ব্যক্তির কাছে মেসেজ যাচ্ছে টাকা চেয়ে।
ম্যাম, আপনাকে আমি টাকাটা পাঠিয়ে দিয়েছি, আপনি পেয়েছেন তো? আমি আকাশ থেকে পড়েছি যে কিসের টাকা? না, আপনি আমাকে মেসেজ করেছেন যে আমার এক্ষুনি এই টাকাটা লাগবে, ফিফটিন থাউজেন্ড। তারপরে ও পাঠানোর পর আবার বলেছে যে আরও দশ হাজার টাকা দিলে ভালো হয়, এবং ও সেটাও দিয়ে দিয়েছে। এর এই রকমভাবে টাকা অন্তত আট থেকে দশজন পাঠিয়েছেন।
একই রকম প্রতারণার শিকার হয়েছেন নাট্য ব্যক্তিত্ব সৌমিত্র মিত্র।
পরিচিতদের সবাই কাছে যাচ্ছে, I need help. আমাদের শিল্প সাহিত্য সংস্কৃতির মানুষজন সবাইকার কাছে গেছে, মায়ের মন্ত্রী পর্যন্ত। মাঝরাতে আমাকে একজন এমপি ফোন করে বললেন যে এই তোমার ফোনটা হ্যাক হয়েছে, রাজ চক্রবর্তীর কাছে দেড় লাখ টাকা চেয়েছে।
এতদিন সবাই জানতেন হোয়াটসঅ্যাপে চ্যাট, ভিডিও চ্যাট বা ভয়েস কল করা সবচেয়ে নিরাপদ। কারণ হিসেবে বলা হয় WhatsApp end to end encrypted. End to end encryption বা ই টু ই হল একটি নিরাপদ যোগাযোগ প্রক্রিয়া যা এন্ড পয়েন্টে পাঠানোর আগে ডেটাকে এনক্রিপ্ট করে। ডেটা ট্রানজিটের সময় এনক্রিপ্টেডই থাকে এবং একমাত্র প্রাপকের ডিভাইসেই সেটি ডিক্রিপ্ট করা হয়। প্রেরক এবং প্রাপক ছাড়া সেই ডেটা কেউ পড়তে বা গোপনে পরিবর্তন করতে পারে না। এনক্রিপশন পদ্ধতি একটি সাধারণ পাঠযোগ্য অর্থবহ বার্তাকে অর্থহীন বার্তা বা সাইফার টেক্সটে রূপান্তরিত করে, ফলে তা মাঝে কেউ পড়তে পারে না। আর ডিক্রিপশন পদ্ধতি অর্থহীন বার্তা বা সাইফার টেক্সটকে তার মূল পাঠযোগ্য অর্থবহ বার্তায় রূপান্তরিত করে। কিন্তু তারপরে হোয়াটসঅ্যাপের তথ্য হ্যাকারদের হাতে চলে যাচ্ছে কিভাবে, প্রশ্ন উঠছে।
ডেফিনেটলি এটা দুশ্চিন্তা। সো এই যে বলে হোয়াটসঅ্যাপ নাকি সেফ, ডাবল এ, কেউ ভাঙতে পারবে না, ঢুকতে পারবে না। তো এই এই নানানভাবে এখন এই ফোনের ওটিপি দেওয়া বা এই ধরনের কোড দেওয়া, যে কেউকে খুব সাবধান থাকতে হবে, না তো কোনো কিছুই সেফ নয়।
এই পরিস্থিতিতে পুলিশের তরফে সতর্ক করে জানানো হয়েছে, কখনো কাউকে ওটিপি শেয়ার করবেন না। কেউ সাহায্য বা টাকা চেয়ে বার্তা পাঠালে তাকে ফোন করে আগে যাচাই করে নিতে হবে ওই মেসেজ তিনিই পাঠিয়েছেন কিনা। এরপরেও যদি কোনোভাবে প্রতারণার শিকার হন তাহলে সঙ্গে সঙ্গে স্থানীয় থানা ও সাইবার ক্রাইমে অভিযোগ জানাতে হবে। হিন্দোল দে, ABP Ananda, কলকাতা।
नवरात्रि के पहले दिन से देश आत्मनिर्भर भारत अभियान के लिए एक और महत्वपूर्ण और बड़ा कदम उठा रहा है।
ভারতীয় অর্থনীতিকে বেকায়দায় ফেলতে একের পর এক কৌশল নিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। ভারতের তরুণ প্রজন্মের আমেরিকান ড্রিমকে দুঃস্বপ্নে পরিণত করতে একদা বন্ধু ট্রাম্প যখন মরিয়া, তখন স্বদেশি আনার কথা শোনা গেল নরেন্দ্র মোদীর গলায়। আমেরিকার দাদাগিরির মুখে কার্যত স্বদেশি আন্দোলনের ডাক দিলেন প্রধানমন্ত্রী।
हर दुकान को स्वदेशी से सजाना है। गर्व से कहो ये स्वदेशी है। गर्व से कहो मैं स्वदेशी खरीदता हूं, मैं स्वदेशी सामान की बिक्री भी करता हूं। ये हर भारतीय का मिजाज बनना चाहिए।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব কার্যত শুরু হয়ে গেছে। তারপর একে একে রয়েছে লক্ষ্মী পুজো, দীপাবলি। উৎসবের এই আবহে প্রতি বছরই দেশ জুড়ে কেনাকাটার ঢল নামে। এই পরিস্থিতিতে বেশি করে মেড ইন ইন্ডিয়া পণ্য কিনতে আহ্বান জানালেন প্রধানমন্ত্রী।
आज जाने अनजाने हमारी रोजमर्रा की जिंदगी में बहुत सी विदेशी चीजें जुड़ गई है। हमें इनसे भी मुक्ति पानी होगी। हम वो सामान खरीदें जो मेड इन इंडिया हो। हर दुकान को स्वदेशी से सजाना है। जब केंद्र और राज्य मिलकर आगे बढ़ेंगे तो आत्मनिर्भर भारत का सपना पूरा होगा।
প্রথমে ভারতীয় পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানো, তারপর এইচ ওয়ান বি ভিসার মূল্য বহু গুণ বাড়িয়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, যাতে আতান্তরে পড়তে পারে তথ্য প্রযুক্তি শিল্পে কর্মরত অসংখ্য তরুণ তরুণী। এই প্রেক্ষাপটে নরেন্দ্র মোদী যখন কৌশলে স্বদেশি আনার প্রসঙ্গ সামনে আনলেন, তখন নরেন্দ্র মোদীকে কটাক্ষ করে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র এক্স হ্যান্ডেলে লিখেছেন, জিএসটি ধামাকা না ডোনাল্ডের থাপ্পড়? আট বছর ধরে অযৌক্তিক জিএসটি ব্যবস্থা, বিমা, চিকিৎসা সরঞ্জাম ইত্যাদির ওপর সম্পূর্ণ অযৌক্তিকভাবে উচ্চহারে জিএসটি আদায়ের পর মার্কিন শুল্কচাপের মুখে ভারসাম্য রাখতে নরেন্দ্র মোদী জিএসটি কমাতে বাধ্য হয়েছেন।
গোটা জিনিসটা তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে জিএসটি যে কাঠামোটা সেন্ট্রাল গভর্নমেন্ট করেছে সেটা বাস্তবসম্মত নয়, তো মমতা বন্দ্যোপাধ্যায়ের চাপে সেই পথে আসতে হয়েছে, আবার সেই কথাগুলো বলছেন, তো মার কাছে মাসির গল্প হচ্ছে।
ট্রাম্পের ভয়ঙ্কর শুল্ক চাপানোর প্রভাব ভারতীয় অর্থনীতিতে কতটা পড়বে, ট্রাম্পের নতুন ভিসা নীতির ফলে ভারতের যুব প্রজন্মের কর্মসংস্থানের কতটা ক্ষতি হবে তা নিয়ে জল্পনার মধ্যেই দেশের উদ্দেশ্যে ভাষণে প্রধানমন্ত্রীর মুখে বারবার উঠে এসেছে আত্মনির্ভর ভারতের কথা।
जब भारत समृद्धि के शिखर पर था, तब भारत की अर्थव्यवस्था का मुख्य आधार हमारे एमएसएमई थे, हमारे लघु और कुटीर उद्योग थे। भारत को आत्मनिर्भर बनाने का बहुत बड़ा दायित्व हमारे एमएसएमई यानी हमारे लघु, मध्यम और कुटीर उद्योगों पर भी है। जो हम देश में ही बना सकते हैं वो हमें देश में ही बनाना चाहिए।
প্রধানমন্ত্রী ক্ষুদ্র ও কুটির শিল্পে জোর দেওয়ার কথা বলছেন। আর এক্স হ্যান্ডেলে কংগ্রেসের সাধারণ সম্পাদক জয়রাম রমেশ দাবি করেছেন, জিএসটি সংস্কারের পরেও এখনও বেশ কিছু সমস্যা থেকে গেছে, যার মধ্যে অর্থনীতিতে প্রধান কর্মসংস্থান সৃষ্টিকারী এমএসএমইর উদ্বেগগুলির অর্থপূর্ণ সমাধান করতে হবে। বড় ধরনের পদ্ধতিগত বদল ছাড়াও আন্তঃরাজ্য সরবরাহের সীমা আরও বাড়াতে হবে।
এই প্রধানমন্ত্রী যখন মুখ্যমন্ত্রী ছিলেন এই জিএসটির বিরোধিতা করেছিলেন। এই জিএসটি রাহুল গান্ধীর কথা শোনেননি, গব্বর সিং ট্যাক্স বলে বারে বারে তিনি বলেছেন, ওয়ান ক্যাপের কথা বলেছিলেন। সেই রাহুল গান্ধীর চাপেই তারা কিছুটা হলেও পিছু হটেছেন।
জিএসটি সংস্কারের ফলে কেনাকাটা কী হারে বাড়ে, মানুষ কতটা খরচ করে, দেশীয় উৎপাদন কী পরিমাণে বৃদ্ধি পায়, সরকার বণিক মহলকে বিনিয়োগে কিভাবে আশ্বস্ত করে, তার উপরে নির্ভর করছে আত্মনির্ভর ভারতের সাফল্য। পার্থপ্রতিম ঘোষ, দীপক ঘোষ, ABP Ananda.